তুমি একা একা জল খেতে শিখে গেছো?
সকালবেলা চলে এসেছি এখানটাতে, এখানে একটা বিশেষ কাজ ছিল, সেই কাজটা করতে। তো যাই হোক, কাজটা তো মোটামুটি হলো। এবার ভাবছি যাওয়ার সময় এখান থেকে বাজারটা করে নিয়ে যাব। ইনায়াকে তো রেখে এসেছি শানির কাছে, শানি আবার বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়িও আমাদেরকে যেতে হচ্ছে। এই যে এখান থেকে মাছটা নিয়ে নিচ্ছি, বাকি কিছু নেওয়ার নেই, মাছটাই আপাতত নেই। কদিন ধরে এইসব খাওয়ার পরে মাছই খাওয়া হয়নি অনেক দিন, এবার ব্যাক টু ব্যাক এখন কদিন মাছ চলবে।
এই চিংড়ি মাছ কত বললে? চিংড়ি চিংড়ি এমনি বড় চিংড়ি নেবে কি?
তা চিংড়ি শানি আসুক তারপরে নেবো,
আরে অত বড় লাগবে না, আমার ছোট সাইজ লাগবে। চিংড়ি মাছের ঝাল করবে না কি বলছে? কি করবে?
আজকে নেবো।
ওইটা থাকবে।
হ্যাঁ, মাছ তো নেওয়া হয়ে গেল, তোমরা তো জানোই ইনায়াকে রেখে এসেছি, ও একটুখানি কান্নাকাটি এবার শুরু করছে। তো সানিও ফোন করেছিল, আলাম তারা পাঁচ মিনিটে চলে এসেছি। এবার গিয়ে ফটাফট করে সানি ব্রেকফাস্টটা রেডি করে দেবো, সানি আবার বেরিয়ে যাবে, ও ডিউটি আছে। এই যে ব্রেকফাস্ট রেডি, এখানে ব্রেড বাটার, আম আর সানিকে দিলাম একটা পোচ করে। আমি যেহেতু আম খাবো তার পোচ করলাম না, জামানো বললো খাবে না। ও ব্লগই তো স্টার্ট করা হয়নি। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকাল সকাল অনেকগুলো কাজ সেরে এলাম, বাজারটাও হয়ে গেছে, ব্রেকফাস্ট করে ইনায়ার ব্রেকফাস্ট আমি করিয়েই গেছিলাম। তো তারপরে ওকে আমি ঘুম পাড়াবো, তারপরে আমরা রান্না বান্না করবো। আগে খাই, প্রচন্ড খিদে পেয়েছে।
ব্রেকফাস্ট করা কমপ্লিট তো হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে জামা কাপড়গুলো জমে আছে জানো তো, বৃষ্টির জন্য আমি দিতেই পারছিলাম না যে ওয়েদার কেমন হবে, শোকাবে কি শোকাবে না। তো আজকে রোদের মুখ দেখে আমি জামা কাপড়গুলো দিয়ে তো দিয়েছিলাম, বা শেষ পর্যন্ত দেখো কি হয়েছিল আমার সাথে। তো যেইগুলো সবসময় রেগুলার পরার জামা কাপড় সেইগুলোই প্রথমে দিচ্ছি, বেডশিটগুলো পরে দেবো। ইতিমধ্যেই চলে এসেছে ঝমঝমিয়ে বৃষ্টি, দৌড়ে দৌড়ে ছাদে এলাম। ইনায়ার জামা কাপড়গুলো যেহেতু ছিল, দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। ও জামা কাপড় শুকিয়ে গেছে, আবার যদি ভিজে যায় ও শোকাতে অনেকটা টাইম লেগে যাবে। তাই ফাটাফাট করে ওর জামা কাপড়গুলো এনে ঘরে তো দড়ি টাঙানোই রয়েছে, ওইখানটাতেই মেলে দিলাম। আমার কি মনে হচ্ছে জানো তো, বর্ষাকালটা হয়তো এরমভাবেই আমাদেরকে রাখতে হবে।
আর একটা জিনিস যেটা করা যেতে পারে, স্ট্যান্ড। স্ট্যান্ডটা তো বাড়ি নিয়ে চলে গেছিলাম, এই বাড়ির জন্য এবার একটা স্ট্যান্ড কিনে নিতে হবে। তারপরে এই যে এসে আমি একদম যেগুলো সবসময় পরি, ওড়না, নাইটি, জামানের কিছু ছিল সেইগুলো আমি দিয়ে তো দিচ্ছি, যতটা এখানে ধরে কিছুটা গ্যাপ রেখেই দিতে হয় ততটাই দিচ্ছি। তোমরা বারবারই জিজ্ঞেস করো দিদি ওয়াশিং মেশিনটা আমার কিসের কিসের, আমি আবারও বলে দিচ্ছি এটা আমার এলজির ওয়াশিং মেশিন, এটা সাত কেজির ওয়াশিং মেশিন, আমি অনলাইন থেকে কিনেছিলাম। তোমরা যে কোনো স্টোরে গিয়ে স্যার দেখতে পারো, স্টোরেও পেয়ে যাবে, বাট এই মডেলটা মনে হয় অনলাইনেই অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে। তারপর চলে এলাম আমি এখানটাতে রান্নাঘরে, রান্না বসাবো তাই ভাতটা ধুয়ে চা ভাতের চালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি। ইনায়া না ঘুমোচ্ছে, তো ঘুমের মাঝে চেষ্টা করি না আমি যতটা সম্ভব করে নেওয়া যায় আর কি। তো ভাতটা প্রথমে বসিয়ে দিলাম, তারপরে কটা বাসনও ছিল সেইগুলো ক্লিন করে নেব, আর যেমন বাজার থেকে মাছ নিয়ে এসেছে সেইগুলোকেও ধুয়ে ঠুয়ে নেব। তার আগে একটুখানি রান্নাঘরটাকে সেট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে যেহেতু ব্রেড খাওয়া হয়েছিল তাই টোস্টারটা বেরিয়েই ছিল মেকারটা, তাই এটাকে এখন ভালো করে মুছে টুছে এক জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। যখনই আমি যে জিনিসটা ইউজ করি যেই জায়গাটাতে থাকে সেই জায়গাটা আবারও মুছে নেওয়ার চেষ্টা করি, তাতে কিন্তু নোংরাটা আমার খুব বেশি হয় না, অল্প নোংরার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। এবার একটু জায়গা চেঞ্জ করলাম। আমার যে স্যান্ডউইচ মেকারটা ছিল প্রথমে ওপরে রাখতাম, তারপরে ভাবলাম কি না ওপরে আমি আমার এই যে স্পুনের যে স্ট্যান্ডগুলো আছে সেইগুলোকে রাখি, স্যান্ডউইচ মেকারটাকে নিচে রাখি। মাঝে মাঝে অদল বদল কিন্তু আমি করি, এটাতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় অদল বদল করলে একটুখানি নতুন নতুন লাগে এবং ওই ওই যে একটা আনন্দ দেয় মনকে, সেটা কিন্তু আমাকে ভীষণভাবে একটা এনার্জি দেয়। আর এখানে একটা না রিং হোল্ড হোল্ডার টাইপের ছিল, যেটার জন্য ট্রেটা আটকে যাচ্ছিলো এবং ওখানে হোল্ডারটা থাকাতে কোনো কাজই হতো না, তাই আমি হোল্ডারটাকে এই পাশে এনে দিলাম। তাহলে কি হবে না, আমি এখানটাতে যেটা আমার রান্না করতে করতে মোছার যে টাওয়েলটা রয়েছে পেছনটাতে রেখে দিলাম, দেখতেও ভালো লাগবে এবং আমি ইউজও করতে পারবো। তারপর ট্রের মধ্যে যা যা জিনিসগুলো রাখি, ট্রেতে আমার ব্রেকফাস্টের জিনিসগুলো থাকে, যেমন peanut butter, black pepper powder, chaat masala powder, তারপরে পিঙ্ক সল্ট, এই যে যাবতীয় জিনিসপত্র, বাটার, গ্রিন টি, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমি এই ট্রেটার মধ্যে রাখি। তারপরে কন্টেনারগুলোকে একটুখানি সাজিয়ে নিচ্ছি, টি, সুগার অ্যান্ড কফি। কতটা কফি তো কখনোই রাখা হয় না, আমার ওটাতেও সুগারই থাকে। চিনিটা একটুখানি বাড়িতে এনে রাখার চেষ্টা করি, কখন পায়েস হবে কখন কি হবে জানি তো না, তাই দুটো কন্টেনারে আমার চিনিটা লেগে যায়। মশলার যে স্ট্যান্ডটা রয়েছে সেগুলোকেও আমি একটুখানি করে ক্লিন করে নিচ্ছি। এটা প্রায়শই প্রতিদিনই আমি করি, তো প্রতিদিন যখন হয়ে ওঠে না এক দুদিন অন্তর অন্তর কিন্তু করতেই থাকি। আপা যে বাসনগুলো মেজে দিয়ে গেছিলো বাস্কেটের মধ্যে ছিল, সেগুলোকেও জায়গার জিনিস জায়গায় তুলে দিলাম। এটা আমার নিত্যদিনের কাজ, ঠিক এরমভাবেই কিন্তু এই সময়টা আমার কাটে। তারপরে তো রান্না বান্না রয়েছে, ইনায়াকে স্নান করানো, ইনায়াকে খাওয়ানো, এইগুলো আমাদের প্রতিদিনেরই কাজ বলতে পারো। ওই যে তার মাঝেও তোমাদের সাথে একটু শেয়ার করলে আমি নিজেও মজা আনন্দ পাই এবং তার সেটা দেখতে তোমরা অনেকেই ভালোবাসো। এখানটাতে চামচের স্ট্যান্ডগুলোতে চামচ দিয়ে দিলাম। সংসারটা একটা না ছবির মতো, আর্টের মতো। আমরা যা যদি আমার সংসারটাকে ভালোভাবে করতে পারি, এটাও একটা আর্ট, এটাও একটা গুণ। সংসার কিন্তু সবাই খুব সুন্দর করে গুছিয়ে করতে পারে না। তাই অনেকে বলে না, ও তুমি তো কি করো, হাউস ওয়াইফ, ও হাউস ওয়াইফ নাক সিটকায়। হাউস ওয়াইফ হওয়াটাও কিন্তু একটা অনেক বড় আর্ট। কারণ ওই যে সুন্দর করে হাজবেন্ড বাচ্চা সবাইকে নিয়ে যখন তুমি তোমার সংসারটাকে গোছাচ্ছ, সবার দ্বারা কিন্তু এটা সম্ভব নয়। তাই তুমি যে হাউস ওয়াইফ, এটা কিন্তু একদম গর্ব করেই বলতে পারো। কারণ যেই কাজগুলো তুমি পারছো, তোমার কিন্তু কখনো ছুটি নেই। হাউস ওয়াইফদের কোনো ছুটিই হয় না, টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু টুকটাক টুকটাক কোনো কাজ হতেই থাকে। যারা হয়তো বাইরে কাজ করে, এসে কিছুটা হলেও রেস্ট পায়। আমার তো মনে হয় হাউস ওয়াইফদের সেইটুকুটাও নেই। সেই সকালে ব্রেকফাস্ট, রান্না, বিকেলের খাওয়া, চা, রাতের রান্না, সমস্ত কিছু করতে করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়, সারাটা দিনই চলে যায়। এই যে মাছগুলো তো ধোয়া হয়ে গেল, আজকে একদম জ্যান্ত দেশি রুই আনা হয়েছিল, আমি জাস্ট পছন্দ করে এনেছিলাম। তো মাছটা ধুয়ে নিচ্ছি, আজকে যেটা রান্না করব তারই জাস্ট প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর মাছ আমি লবণ দিয়ে ধুই, বুঝলে তো, লবণ দিয়ে ধুলে মাছটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়। ভালো করে ধুয়ে নিলে, আঁশ ছাড়িয়ে নিলে, তারপরে লবণ দিয়ে নিলে দেখবে এইভাবে মাছের যে একটা আঠালো ব্যাপার থাকে সেটা কিন্তু থাকে না, খুব ভালোভাবে মাছটা ক্লিন হয়। এটা কিন্তু আমাদের এইখানে যেমন আমি দেখি লবণ দিয়ে অতটা ধুই না, কিন্তু মাকে দেখেছি লবণ দিয়ে ধুই, এটা আমারও খুব ভালো লাগে, আমি কিন্তু লবণ দিয়ে ধুই। তারপরে মাছটা একটু ম্যারিনেশন করে নিচ্ছি, একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে, একটু সর্ষের তেল দিয়ে তারপরে মাছটা আমি ভাজা করতে বসাবো। মাছটা ভেজেই ঝোল করব। আমার এই টাইপের মাছ আবার কাঁচা ঝোল খেতে ভালো লাগে না। কাঁচা ঝোল ইলিশ মাছ, পার্শে মাছ এইগুলো পর্যন্ত ঠিক আছে, বাট রুই মাছ টাছ কাঁচা ঝোল আমার একদম ভালো লাগে না। আর এখানটাতে মাছের ঝোলের জন্য একটা মশলাও আমি রেডি করে নিচ্ছি।
ঘড়িতে বাজে এখন পুরো বারোটা। ইনায়া তো ঘুমোচ্ছে, ওকে আমি স্নানও করাইনি, রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা বসাবো। আর এরই মাঝে এত সুন্দর বৃষ্টি চলে এসেছে, মনটা একদম সুন্দর গার্ডেন গার্ডেন হয়ে গেল। কারণ কি বলতো, বৃষ্টিটাকে না এই বর্ষাকালে এনজয় করতে পারিনি এই কদিন ধরে, বিভিন্ন রকমের টেনশনে, আর ঠিক রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে। আজকে একদম সুন্দর টাইমিংয়ে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা এনজয় করছি কিন্তু। ও হ্যাঁ, আর ইতিমধ্যে সানিও চলে গেছে, একদম স্নান ধান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লো। ও এখন হয়তো দু তিন দিন আসবে না, তো বললো যে আমি দেখি আবার কবে আসছি, এখনো ঠিক নেই। ইনায়াকে বলে গেছে। ইনায়া আবার কি যাওয়ার সময় এরকম করে তাকিয়ে তাকিয়ে দেখছে, মনটা ওরও কিন্তু খারাপ হচ্ছে। সানিকে যেহেতু এখন এই কন্টিনিউ মোটামুটি দেখতে পাই তো, তাই ওরও মন খারাপ হয়ে যায়। তো চলো, ও যতক্ষণে ইনায়া ঘুমোচ্ছে ততক্ষণে আমি যতটা পারবো কাজ সেরে ফেলি, তাহলে কি হবে ও ঘুম থেকে উঠলে ওকে আমি টাইম দিতে পারবো।
ইনু যেহেতু ঘুমোচ্ছে তাই দেখো না আমি কাজগুলোকে সারছি।
ইনায়ের যে খাবারগুলো মানে নেস্টাম রাইস, তারপরে ইসাম রাইস, এইগুলো আমি প্রথমে যেই ভুলটা করতাম, নেস্টাম রাইসটা না প্যাকেট খুলে তারপরে রাখতাম। তো এটা আমি জানতাম না, তোমাদের মধ্যে থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছিলে, তারপরে আমিও ভালো করে দেখলাম যে প্যাকেটটা খুলে রাখতে নেই, ওই প্যাকেট সমেত মানে যেই ফয়েল পেপারটার মধ্যে আসে ওটা সমেত এটা কন্টেনারে রাখা উচিত। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা ইনফরমেশন আমাকে তুমি শেয়ার করেছো। আমিও দেখার পরে আমি এই ভুলটা এতদিন করে এসেছি, এক্সট্রিমলি সরি। এই টাইপের ভুল যখনই আমি করব প্লিজ তোমরা একটুখানি আমাকে ধরিয়ে দিও, তাতে আমার অনেক সুবিধা হয়। তারপরে দেখো ডাইনিংটাকে একটু গুছিয়ে ফেলবো। ডাইনিংয়ে যেহেতু এখন ম্যাক্সিমাম টাইমটা হয় আমি নয় জামান, ল্যাপটপটা খোলাই থাকে, ওই যে ইনায়া যেহেতু থাকে তাই ইনায়াকে একটু দেখাও হয়, এখানটাতে বসে কাজগুলো করলে তার সাথে সাথে কাজও হয়। আমার এই জিনিসটা দেখছো ডাইনিংয়ে রাখার জন্য আমি এটা আমাদের আগের ঘরে নিয়েছিলাম, তখন আমার ঘরে কোনো জিনিসই ছিল না, ওইটুকু জিনিসই কিন্তু অনেক মাহাত্ম্য রাখতো। তো আজকে এখন কাজে লাগে না, প্রয়োজনে আসে না বলে সেটাকে তুলে রাখলাম, বেকার বাইরে রেখে ধুলো পড়ছে। ভাত তো আমার এইদিকে হয়ে গেছে, এদিকে মাছটাকেও ভাজা করে নিয়েছি। আর এখন যেটা করবো একটু ঝোলটা করে নেবো, মানে কড়াই একটু আলু দিয়ে ঝোল করব। অনেকদিন হয় হয়ে গেছে আলু দিয়ে ঝোলটা খাওয়া হয়নি, তাই এখানে দেখো আলুটাকেও আমি কেটে নিচ্ছি। আপা বুঝতে পারছিলাম না যে কি রান্না করবো, তাই আপাকে বলেছিলাম আলু ছিলে রেখে যেতে, তো ছিলে রেখে গেছে। এবার আমি কাট করছি। এবার তেলের মধ্যে যেমনভাবে ঝোল করে আর কি, একটু সমস্ত মশলা অ্যাড করবো, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে, তারপরে তার মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে তারপর যেমনভাবে আর কি করে। তো এদিকে রান্না তো আমার হচ্ছে আজকে, জানো তো এই সুযোগে সদ্ব্যবহার করে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। ইনু কিন্তু এখনও ঘুম দিচ্ছে। যাই হোক, ও ঘুম থেকে উঠলে ওর ওকে আমি স্নান করাবো, ওকে খাওয়াবো, এরই মাঝে ওর রান্নাটাও বসিয়ে দেবো। মানে ইনায়ের যে খিচুড়িটা, আজকে ওর খিচুড়িতে আমি পটল অ্যাড করছি। দেখো না পটল এখানে দুটো ছিল ফ্রিজে, দুটোই ছিল, তো তার মধ্যে একটা ইনায়াকে দেবো আর একটাই যে আমাদের সবজিতে দিয়ে দেবো, নষ্ট করে তো লাভ নেই। আমি সবসময় চেষ্টা করি ইনায়ার খাবারে কিছু না কিছু একটা সবজি অ্যাড করার। ও হ্যাঁ, এর সাথে সাথে আরও একটা কথা বলি, এক দিদিভাই কমেন্ট করেছিলে যে ইনায়ার সোর্স অফ প্রোটিন কোথায় পাচ্ছে, ওকে কেন তুমি মাছ মাংস ডিম কোনোটাই দিচ্ছ না কেন? আমার ডক্টর মানে ইনায়ের যিনি ডক্টর নন্দী স্যার, উনি কিন্তু বলেছেন নাইন মান্থ কমপ্লিট না, এইট মান্থ কমপ্লিট না হলে ওকে আমি মাছ মাংস ডিম কোনোটাই কিন্তু দিতে পারবো না। ওর এইট মান্থ কমপ্লিট হয়ে গেলে নাইন মান্থে যখন ও পড়বে, নাইন মান্থ যখন স্টার্ট হবে সে তখন আমি ওকে মাছ মাংস ডিমটা স্টার্ট করতে পারবো। তাই ওকে আমি এখনও কিছু অ্যানিমাল প্রোটিন, যেটা অ্যানিমাল প্রোটিন ওকে আমি দেওয়াটা স্টার্ট করিনি, ঠিক আছে। ডক্টর যেভাবে আমাকে যেমনটা ইনায়াকে নিয়ে সাজেস্ট করে আমি কিন্তু সেরকমই করি, তার কিন্তু কোনো দিকই এদিক ওদিক করি না। হয়তো অনেকে অনেক ভুল বুঝছো, ইনায়া চুল কাটছো না কেন, ইনায়াকে কেন এইভাবে রেখে দিয়েছো, আমাকে কিন্তু ডক্টর বারবার বারণ করে দিয়েছে ইনায়ার এক্ষুনি চুল কাটবেন। আমি বুঝতে পারছি হয়তো এটা নাপাক চুল, এটা রাখাটা ঠিক নয়, কিন্তু কি বলতো ডক্টর যে আমাকে কথাটা বলে দিয়েছেন না, ওনার ঊর্ধ্বে গিয়ে আমি কিছু করতেই চাই না। কারণ যদি কোনো কিছু অঘটন ঘটে যায় তখন কিন্তু সেই ভোগান্তিটা আমাকেই ভুগতে হবে, তার জন্য কিন্তু কেউই আসবে না আমার পাশে। তাই ডক্টর ঠিক যেভাবে আমাকে সাজেস্ট করছেন, ইনায়া পেটে থাকতেও আমি ডক্টরের কথা মতোই সমস্ত কাজকর্মগুলো করতাম, এখনও কিন্তু তেমনটাই করি।
বাড়ি থেকে যে সুন্দর গাছ পাকা আনারসটা আনা হয়েছিল সেটা আমাদের খাওয়াই হয়নি। এবার আমি বুঝতে পারছিলাম না যে ভালো আছে কি ভালো নেই, তাই আমি ছেঁড়ার আগে কেটে দিলাম। তারপরে এখন ছিলতে অসুবিধা হবে জানি, কিন্তু উপায় ছিল না। সুন্দর আছে আনারসটা, একদম বাড়ির গাছের গাছ পাকা আনারস।
হুম, ওইভাবে কাটো, ওইভাবে কাটো, ঠিকই তো আছে। সাবধান, ওটাতে খুব স্লিপটা নেই। এই যে বাদ চলে যাচ্ছে, আর আনারস আমরা পাবো তো খেতে।
ঘড়িতে পুরো একটা বাজে, আর এই যে দেখো ইনায়া ঘুম থেকে উঠে গেছে। আজকে ইনায়া ভোরবেলা থেকে উঠে প্রচন্ড জ্বালাতন করেছে, চারটের দিকে উঠেছো তুমি। সেই মেয়ে মানে এখন একদম পুরো টানা দু আড়াই ঘন্টা ঘুম দিয়ে দিল।
ও তো নিজে পুষিয়েছে, তাহলে এবার আমাদের ঘুম কি করে হবে?
আর আমারও ঘুম হয়নি না, মাথা ফাতা পুরো যন্ত্রণা করছে।
ইনায়া, ইনায়া,
ও যা ঘুমিয়েছে আর দুপুরে ঘুমাবে না, সে রাত্রিবেলা।
তাহলে এবার উপায়? তাহলে ও না ঘুমালে তো তুমিও ঘুমাতে পারবে না।
তুমি পাহারা দেবে? চলো এবার স্নান করাবো, ভাতও খেতে হবে, খিচুড়ি বলো, কত দাদু খিচুড়ি
আচ্ছা এদিকে এদিকে দেখি কি খাবে এখন। কই রে
কোথায় আমার?
ইনায়া, চলো। এই পানি ভরেছো?
চলো হুম সব কমপ্লিট।
হুম
মামা বৃষ্টিতে ভিজবে?
হুম, বাইরে বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টিতে ভিজি।
চলো ভিজি। ইনু আপনি দাদা কি বলে ভিজি। গুড আফটারনুন এভরিওয়ান। স্নান ধান করে না আমি একটুখানি ইনায়ের পাশে শুয়ে পড়েছিলাম, খুব কষ্ট হচ্ছে গো আজকে। তো রান্না বান্না তো হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে, জামান একটা কাজ করছিল, ওর কাজটা কমপ্লিট হলো, তারপরে আসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চের মেনু ভাত তো হয়েইছে, আর এই যে দেখো যেমনটা চেয়েছিলাম আলু দিয়ে একদম মাছের ঝোল, সেটাই হয়েছে।
কিন্তু ওয়েদারের সঙ্গে মনে হচ্ছে এই জিনিসটা যাচ্ছে না।
খাবারটা যাচ্ছে না।
আজকে লাঞ্চের পরে ইনায়ার সাথে সাথে আমিও একটুখানি ঘুমিয়েছি। ঘুমানোর পরে শরীরটা অনেকটাই ভালো লাগছে, মানে রীতিমতো চোখ দুটো জ্বালা করছিল, এখন দেখছি অনেকটা ভালো লাগছে, একটু শান্তি লাগছে। আর এখন এই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা হয়েই গেছে, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি বৃষ্টি ওয়েদার গেল। এখন এটা দেখতেই পাচ্ছ ইনুকে রেডি করছি, আমিও একটু রেডি হব। রেডি হয়ে আমরা একটা জায়গায় যাব। বাবা তো দেখলে আম পাঠিয়েছে, তো আমগুলো একদিন অতটা কাঁচা কাঁচাই ছিল বলে আমি কাউকে আর দিতে পারিনি। এখানে যেমন একটু আঞ্জুকে দেবো, মৌকে দেবো, রিমিদেরকে দেবো, আর হচ্ছে সাবিয়াদেরকে দেবো, জানোই তোমরা তো সবার বাড়ি একটু একটু করে আম পাঠাবো। তাই আমি আর জানাবো আজকের দিনটাই মানে এ আছে, বললাম চলো একটুখানি সবাইকে দিয়ে আসে। তার মধ্যে মৌকে ফোন করলাম, মৌ হচ্ছে বাবার সাথে নেই, মৌ বললো আমি কাল পরশু নাগাদ যাবো, তারপর তোমার কাছ থেকে আম নিয়ে নেবো। তাহলে ঠিক আছে, মৌয়েরটা হলো। এবার আঞ্জুকে দিতে যেতে হবে, আঞ্জুকে ভাবছে সকালবেলা দিয়ে আসবো। এদের এই পার্টটাতে এখন যাই, সাবিয়াদের বাড়ি আর হচ্ছে গিয়ে রিমিদের বাড়ি। ওই যে কারণ ওদের বাড়ি দুটো বাড়ি গেলে কেউই আসতে দেবে না, আমি বুঝতে পারছি, একটু গল্প টল্প করতে করতে দেরি হয়ে যাবে। তাই সকালবেলা আঞ্জুদের বাড়ি জামানকে পাঠাবো। তো এই যে মেয়ে আমার রেডি, এবার আমরা রেডি হয়ে চলো বেরোই মাম্মা, বেরো যাও চলো। এই যে আমরা মা মেয়ে পাপা সবাই মিলে রেডি, আর ওদের জন্য আমও নিয়ে নিয়েছি এখানটাতে। এখন চলো যাই। এই যে একটা হচ্ছে সাবিয়াদের আর একটা হচ্ছে রিমিদের। আঞ্জুদেরটা কালকে দেবো, ওটা তো বললামই, মৌ আসবে তারপরে নেবে। যাও মামা, আঙ্কেল কত ভালো, তুমি ওরকম করছো কেন? ওখানে সাবিয়াদের বাড়ি গেছিলাম, দিয়ে চলে এসেছি এখন রিমিদের বাড়িতে। চলো এখানটাতে বসে অনেকক্ষণ গল্প হলো, একটু লেট হয়ে হ্যাঁ ঘুমিয়ে পড়েছে।
এই ঘুমিয়ে পড়েছে? কই গো, বাড়ি আত্মীয় এসছে, খোলো।
বাবা এতক্ষণ লেট বের করেছো না?
হ্যাঁ করছি
ইনায়া তো ঘুমিয়েই পড়েছে। রিমি বলছে আনলে আনলে ঘুম পাড়িয়ে নিয়ে আসলে, একটু ওর সাথে গল্প করতো, খেলা করতো। যাই হোক এসছি, একটু লেট হয়ে গেছে, একটু না মানে অনেকটাই লেট হয়ে গেছে সাবিয়াদের বাড়ি থেকে বেরোতে বেরোতে। আসার সাথে সাথে কাবাব, তাই তো
হুম, টিকিয়া টিকিয়া কাবাব হচ্ছে বানাইনি এখনো, বানাবো দু একদিন বাদে, মিনিমাম টাইম লাগে
টিকিয়া টিকিয়া। তো অন্য আরেকদিন এয়ার ফ্রাই খেয়ে ফ্রায়ারে খেতে আসবো, কোনো অসুবিধে নেই। শরীর টরীর ঠিক আছে তো?
যাচ্ছে
একদম, শরীর গুড, কিন্তু ও অনেক হালকা হয়ে গেছে।
যাচ্ছে যাচ্ছে, অনেক রোগা হয়ে গেছে
খেটে খেটে কোর্টের কাজের জন্য।
ও হচ্ছে ও ও হচ্ছে কিন্তু উকিল, এটা তুমি বলো।
কোর্টের কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ, উকিল,
ও হচ্ছে উকিল,
জুনিয়র জুনিয়র
জুনিয়র উকিল,
জুনিয়র উকিল, উকিল তো।
জুনিয়র থেকে তো সিনিয়র হবে।
হ্যাঁ
চলো অনেকক্ষণ গল্প গুজব হলো, বাড়ি যাব। তার আগে যে বাড়িটা ঘুরে দেখছিলাম, অনেক কিছু আইডিয়া নেওয়ারও ছিল, আইডিয়াও নিচ্ছি।
দেখো এ তাকাচ্ছে, দেখো অনেক কিছু দেখেছে। বিরক্ত নাকি? খুব বিরক্ত।
ঘুমিয়ে ঘুমিয়ে দেখে নিয়ে গেছে।
হ্যাঁ
চলো চলো, এনার খিদে পেয়েছে, খাওয়ার টাইম হয়ে গেছে, চলো মা।
তোমরা দেরি করে আসলে তোর ঘুম পাবে না।
হ্যাঁ লেট হয়ে গেছিলো, ঠিক আছে আসবো আরেকদিন, ঠিক আছে?
আরে না তো ওই অন্য জায়গায় গিয়ে লেটটা হয়েছে।
এসো সকাল সকাল এসো, ঠিক আছে?
তোমরাও এসো টাইম করে। আচ্ছা আচ্ছা আসবো আসবো।
বাহ মামা বাই বাই করে দাও তো।
সন্ধ্যা সন্ধ্যা আসবে
হ্যাঁ ঠিক
হ্যাঁ হ্যাঁ
খেয়ে দিয়ে
আছে, আন্টিকে বাই বাই করে দাও।
ঠিক আছে, বাই বাই করে দাও। আমি তো বড় হয়ে যাই,
তো বড় হয়ে যায় তারপরে বাই বাই বলি।
আর আঙ্কেল সাইডে আছে।
আঙ্কেলকে করে দাও।
বাই বাই করো করো।
Bye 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 tata.
tata. কই ছাড়বে না?
তোমার প্রথম ভয় পাচ্ছিল, এখন আবার
আমি যাব, আমি যাব, আমি যাব, আমার
এখন বন্ধ হয়ে গেছে।
যাই বলো আমাদের বাড়ি আসবে,
নিয়ে যাবে? দেখো আঙুল ধরে রেখেছে বাবা।
আমাদের বাড়ি এসো, আমাদের বাড়ি এসো, তারপর দেখতে পাবে খেলা।
বলো আমাদের বাড়ি আসবে। আমি কত দূর। রাত্রি এখন এগারোটা বাজে, আস্তে আস্তে এরকম হয়ে গেল, মাঝে মাঝে একটু আধটু উনিশ বিশ তো হয়। এসে আগে ইনায়ার খাবারটা আমি রেডি করছি। এই গরম জল দিয়ে আমি যা মানে যেটাই ডিশওয়াশার দিয়ে ক্লিন করি না কেন, খাওয়ানোর আগে সবসময় স্টেরিলাইজ তো করি, সকালবেলায় স্টেরিলাইজ হয়, আর যখনই খাওয়াই আমি তখনই ওর যে জলটা গরম করি, গরম জল দিয়ে বাটি চামচ পুরো জিনিসটা ভালো করে ধুয়ে তারপরে ওকে আমি এর মধ্যে খাবার সার্ভ করি।
চলো।
মাম্মামের খিদে পেয়েছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
এই কোথায় উঠেছো তুমি, কোথায় উঠেছো, কোথায় উঠে তুমি তো একটা ঘুম দিয়ে নিলে ফাঁকে ফাঁকে।
এই যে
তুমি বলো পাপা মামি তোমরা তো গল্প করছো, তো আমি বোর হতাম, তার থেকে ভালো আমি ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ মা ভালো কাজ তো, ঘুমোনো ভালো, শরীরের জন্য অনেক উপকার। চলো আমি খাবার রেডি করে নিই। ইনায়াকে খাইয়ে দিয়েছি, আর দেখো মেয়ে আমার বড় হয়ে গেছে, একা একা জল খাচ্ছে।
ও বাবা, আমার লক্ষ্মী মা তো, তুমি একা একা জল খেতে শিখে গেছো?
ফিটার ধরে মা কতক্ষণ ধরে দেবে, আমি একা একা নিয়ে দেখো একা।
খাচ্ছ তো নাকি?
হ্যাঁ খাচ্ছে একা এক।
খাচ্ছে,
প্রথমে আমি ধরে দিয়েছিলাম ফিডারটা, হ্যাঁ পছন্দ হচ্ছে না, ও নিজে ধরে, আমি আস্তে আস্তে হাতটা সরিয়ে দিলাম, দেখছি না ও একদম ভালো করে শক্ত করে ধরে নিজের মতো করে খাচ্ছে।
পছন্দ হচ্ছে না।
তো সত্যি ওর এই ছোট ছোট জিনিসগুলো আস্তে আস্তে যে বেড়ে উঠছে, মাশাআল্লাহ। আমার মেয়েটার জন্য তুমি হ্যাঁ একটা এদিকে একটা এইদিকে, নিচে চলে গেছে, নিচে কিছু নেই তো তাই আমি ঢেকে রেখেছি, নুঙ্গু পুঙ্গু দেখানো যাবে নইলে।
কিন্তু পা দেখো কোথায় একটা কোথায় একটা দিয়েছে।
সোফায় বসো, চা করে দিচ্ছি, মেহমান এসেছো তুমি, ওকে তো খাইয়ে নিয়েছি, এবার আমরাও ডিনারটা করব। আর তার সাথে দুঃখের কথা আর কি বলবো তোমাদেরকে, আমি মেশিনে জামা কাপড় দিলাম যে হচ্ছে গিয়ে ছাদে মেলে দেবো, তারপর থেকে বৃষ্টি, জানি না জামা কাপড়গুলোর অবস্থা কি হবে।
এই যে দেখো অবস্থা,
তো যে ঘরে যেহেতু যে আছে না, তার টাঙানো আমি আপাতত দেবো এখন, আর কিছু কিছু হ্যাঙ্গারে হ্যাঙ্গারে মেলে দেবো, সকালবেলা ছাদে মেলে দেবো। শুকিয়ে গেছে। ওয়াশিং মেশিনে দিলে এটা একটা সুবিধে যে মোটামুটি তোমার এইটটি পার্সেন্ট মতো তো শুকিয়ে যায়, তারপরে একটুখানি মেলে দাও তাহলেই হয়ে যাবে, ফ্যান চালিয়ে দিলেই। এতদিন তো বলছিলাম ইনুর জন্য দড়ি টাঙাতে হয়েছে, এবার যে অবস্থা দেখছি আমাদের গুলোই বা কোথায় বাদ যাচ্ছে, আমাদের গুলোও এর মধ্যেই যাচ্ছে। কিন্তু এই বর্ষার জন্য এত মশা, চারিদিকে মশা।
এই যে আমাদের ঘরের অবস্থা দেখো কি হয়েছে, মনে হচ্ছে পুরো একদম জামা কাপড়ের পুরো ভর্তি ফ্যাক্টরি হয়ে গেছে আমাদের।
ইনুকে দেখতে পাচ্ছ তোমরা কেউ?
না তো
কোথায় হারিয়ে গেছে ইনায়া?
টুকি,
টুকি টুকি টুকি, এসো এসো বাবা এসো।
ও জামা কাপড়ের মধ্যে হারিয়ে গেছে।
ওর কিছু একটা জিনিস পেলে, চলো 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 মামা ঘুমোতে হবে, চলো ফ্রেশ করিয়ে দিই, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো আগে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ইনায়ার জন্য তোমার অনেক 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 দোয়া করো। গুড নাইট মামাম, করো tata tata, good night, tata, good night, tata, good night.
আবার বলো।